গত কিছুদিন থেকে বাংলাদেশে বেশ কয়েকটি ধর্ষণের ঘটনা এবং তার রাজনৈতিক পরিস্থিতি অনেক ক্ষেত্রে আমাদের অতিমাত্রায় উৎসাহকেই সামনে নিয়ে আসছে। বেশ কয়েকটি দর্শকের ধর্ষণের ঘটনা ঘটেছে, সেই ধর্ষণের ঘটনাগুলো বীভৎস এবং কোনোভাবেই আমাদের সমাজের সভ্যতা, সংস্কৃতি, ভব্যতার সাথে বা পৃথিবীর কোনো সমাজেই ধর্ষণকে মেনে নেওয়া যায় না। কিন্তু এই বীভৎস ধর্ষণ যখন চতুর্থ শ্রেণীর কোনো ছাত্রীকে আটকে রেখে নির্যাতন করা হয়, কিংবা মাত্র আট বছরের একটা শিশুকে যখন ধর্ষণ করা হয় বীভৎস এবং মধ্যযুগীয় বর্বরতার কায়দায়, তখন খুব স্বাভাবিকভাবেই একটি সভ্য সমাজ প্রতিবাদে জেগে উঠবে, এটি খুব স্বাভাবিক। সেই প্রতিবাদের বাসা আমরা দেখেছি দেশের সব কয়টি জেলায় মোরলেস। দেশের প্রত্যেকটি শিক্ষাঙ্গনে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে, প্রতিবাদ করেছে। সেই প্রতিবাদেরই একটি অংশ ছিল ধর্ষণ ও নিপীড়ন বিরোধী ছাত্র জোট নামে একটি সংগঠনের ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করা এবং প্রধান উপদেষ্টার অভিমুখে গিয়ে স্মারকলিপি দেওয়া এবং তাদের আন্দোলন কর্মসূচি ছিল। সেই আন্দোলন কর্মসূচিতে আমরা দেখেছি যে পুলিশ বাধা দিয়েছে, অবশ্য পুলিশের উপরও আক্রমণ হয়েছে এবং সেইটার মূল যিনি নেত্রী সেই লাকি আক্তার, যিনি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি এবং গণজাগরণ মঞ্চের তিনি ছিলেন স্লোগান কন্যা বলে খ্যাত, তার বিচারের দাবিতে এবং তাকে গ্রেপ্তারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল রাতে একটি মিছিল বের হয়। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত তাদের কয়েকজনের বিরুদ্ধে থানায় মামলাও হয়েছে এবং সেই মামলার ভিত্তিতে বারো জনের নাম উল্লেখ করা হয়েছে এবং তাদেরকে ধর্ষণ ও নিপীড়ন বিরোধী বাংলাদেশ নামের একটি প্ল্যাটফর্মের সদস্যরা গণপদযাত্রা নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেতে চাইলে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ান ডিএমপির রমনা বিভাগের সহকারী কমিশনার আবদুল্লাহ আল মামুন। এবং রাজধানীর শাহবাগ এলাকায় এই ঘটনার ফলে পুলিশের উপর হামলার অভিযোগ এনে যে মামলা করা হয় সেই মামলায় বারো জন নেতাকর্মীর নাম উল্লেখ করা হয়। এছাড়া অজ্ঞাত পরিচয়ে আরও সত্তর থেকে আশি জনকে আসামি করা হয়েছে। আজ বুধবার পুলিশ বাদী হয়ে রমনা থানায় এই মামলা করেছে। এ বিষয়ে জানতে চাইলে রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক প্রথম আলোকে বলেন, পুলিশের উপর হামলার ঘটনায় মামলা হয়েছে, আসামি গ্রেপ্তারের চেষ্টা চলছে। দেখুন, এই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলি। আমরা প্রথমে খুঁজি যে কে এই লাখি। তিনি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন অর্থাৎ কমিউনিস্ট পার্টির ছাত্র সংগঠনের সভাপতি ছিলেন। সেই লাকি আক্তার গণজাগরণ মঞ্চে বেশ স্লোগান দিয়ে বেশ স্লোগান কন্যা হিসাবে তিনি পরিচিতি পেয়েছিলেন। কিন্তু তাদের সেই গণজাগরণ মঞ্চে তাদের যে অ্যাক্টিভিটিসটা ছিল এবং তারা যে স্লোগানগুলো দিচ্ছিলেন, একটা একটা শিবির দর, একটা একটা রাজাকার দর, দৈরা দৈরা জবাই কর, আমরা সেই সময়ে প্রতিবাদ করেছি। আমরা বলেছি, আমাদের কণ্ঠ উচ্চকিত রেখেই বলেছি আমরা, এ ধরনের স্লোগান কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না। যে কোনো অপরাধীরই, every criminal must be punished, but আপনি কাউকে জবাই করার স্লোগান আপনি দিতে পারেন না। এই স্লোগানগুলো আমাদের সমাজে পক্ষান্তরে আমরা দেখেছি অন্য পক্ষ থেকেও স্লোগান দেওয়া হয়েছে, একটা একটা ধর্ষণ নিপীড়ন বিরোধী দল দৈরা দৈরা জবাই কর। আমি একবার একটা স্লোগান শুনেছিলাম, একটা সংগঠনের পক্ষ থেকে স্লোগান দেওয়া হচ্ছে, শেখ মুজিব গোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। আমি সেই স্লোগানেরও প্রতিবাদ করেছিলাম। অবশ্যই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তার সমালোচনা আছে, তার দীর্ঘ বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে তার সবচেয়ে বড় সমালোচনা ছিল তিনি বাকশাল করে এদেশে গণতান্ত্রিক ব্যবস্থাকে বিলুপ্ত করে দিয়েছিলেন। কিন্তু সেই সমালোচনার ঊর্ধ্বে উঠেও তার অবদানও বাঙালি জাতির এই স্বাধিকার আন্দোলনে, দেশের স্বাধীনতার অভ্যুদয়ে অবশ্যই অস্বীকার করার উপায় নেই। আছে অনেকেরই অবদান, জিয়াউর রহমান, বঙ্গবীর উসমানী, শেরে বাংলা, মাওলানা ভাসানী সহ অনেকেরই অবদান আছে। কাজেই কারো একটি দুইটি ভুল সিদ্ধান্তের কারণে তার অন্য অবদানকে অস্বীকার করা, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা কোনোভাবেই একটি সভ্য সমাজ সমর্থন করে না। এবং অন্ততপক্ষে আমাদের মতো যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, সবসময় চেষ্টা করি নিজের কণ্ঠকে উচ্চকিত রাখার, তারা অবশ্যই বলে যাব আমরা সেই স্লোগান, কোনো ধরনের এই উগ্র এবং আক্রমণাত্মক স্লোগানগুলো দৈরা দৈরা জবাই কর, কোনো পক্ষেরই এ ধরনের স্লোগানের পক্ষে নই। গণজাগরণ মঞ্চে সেই যে স্লোগানগুলো হয়েছিল আমরা প্রতিবাদ করেছি, কিন্তু ফ্যাসিবাদী শাসক বলেন আর মাফিয়া সরকার বলেন, সেটাকে বরং প্রমোট করেছে, তাদেরকে ডিফেন্স দিয়েছে। হসপিটালে ঢোকার যে রাস্তাগুলা বন্ধ করে ট্রাফিক জ্যাম সৃষ্টি করে দিনের পর দিন সেই আন্দোলনগুলো হয়েছে, সেটার কথা আপনাদের নিশ্চয়ই জানা আছে। সেই আন্দোলনে লাকি আক্তাররা ছিল সম্মুখ সারির নেত্রী। সেই লাকি আক্তার এখন ধর্ষণ ও প্রতিবাদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য তাদের নিপীড়ন বিরোধী একটি সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন। ইয়েস, আমরা যদি লাকি আক্তারের ফেসবুক প্রোফাইল বা তার অতীত কর্মগুলো আমরা যদি একটু পর্যালোচনা করি, তাহলে তিনি কিন্তু যখন ষোলো জুলাইয়ে, সতেরো জুলাই, আঠারো জুলাই, উনিশ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শত শত নেতাকর্মীদেরকে, বৈষম্য বিরোধী ছাত্র নেতাকর্মীদেরকে হত্যা করা হয়, তখন কিন্তু তারা কোনো প্রতিবাদ করেনি, কোনো স্টেটমেন্ট দেয়নি, কোনো কার্যক্রম তাদের ছিল না।
ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করা প্রতিটি মানুষেরই নৈতিক দায়িত্ব। একজন নাগরিক হিসাবে প্রতিবাদ করবে, লাকি আক্তারেরও সেই প্রতিবাদের অধিকার আছে। তিনি কি কারণে ফ্যাসিবাদী সরকারের ওই সরকারের শাসনামল সম্পর্কে তিনি বা তার যখন ছাত্র হত্যা হয় তিনি প্রতিবাদ করলেন না, সেই প্রশ্ন তার কাছে যাওয়া যেতেই পারে। কিন্তু এখন তিনি যেটা করছেন, তিনি গতকালকে যে অনুষ্ঠানে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যে তিনি ধর্ষণের বিরুদ্ধে তীব্র ভাষায় কথা বলেছেন, পাশাপাশি তিনি ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধেও প্রতিবাদ করেছেন। আমাদের প্রশ্ন হচ্ছে, বিগত ফেসিবাদী শাসনের সময় যখন কোনো দর্শক দর্শন করত, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই যে ছাত্রলীগের সোনার ছেলে দর্শনের সেঞ্চুরি পালন করেছিল, তার কি সঠিক বিচার হয়েছে? আমরা তখন ওইভাবে প্রতিবাদ করতে দেখিনি। প্রতিবাদ হয়েছে, হয় নাই সেটা বলবো না, কিন্তু এখন তো অ্যাটলিস্ট চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশ এই আসামিদেরকে গ্রেপ্তার করেছে এবং এই যে আসিয়া নামক যে শিশুটি ধর্ষণের শিকার হয়েছে, তার অপরাধীদেরকে, দর্শকদেরকে গ্রেপ্তার করে আইনের আইন অনুযায়ী ব্যবস্থার প্রক্রিয়াধীন আছে। আদালতে যেখানে বা কোর্টে যেখানে, যেমন পুলিশ যেখানে ইনভেস্টিগেশন করছে সেখানে আমাদের অবশ্যই কথা বলার কিছু নেই। তবে এই বিভৎসতার বিরুদ্ধে সমগ্র জাতিকে রুখে দাঁড়াতে হবে। লাকি আক্তারেরও একজন নাগরিক হিসাবে তার প্রতিবাদ করার অধিকার আছে। তবে তাকে গ্রেপ্তারের জন্যই যে মিছিলটা হয়েছে, এটা কি গ্রেপ্তারি পর্যায়ে পড়ে কিনা? এখানে যে পুলিশের উপর আক্রমণের কথা বলা হচ্ছে, প্রথমত হচ্ছে যেহেতু নারী সংগঠনের মিছিল, ওই জায়গায় পর্যাপ্ত পরিমাণ নারী পুলিশ সদস্য থাকা উচিত ছিল। তারা পুলিশের উপর আক্রমণ করেছে, আমরা যে ভিডিওটা দেখলাম, আবার পুলিশও তাদের উপর আক্রমণ করেছে। তবে মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেকটি সভ্য দেশেই আপনি এটা বলতে পারেন, যদি কোনো নাগরিক পুলিশের উপর আক্রমণ করা, এটা কিন্তু চূড়ান্ত এক্সট্রিম পর্যায়ে, সেটা এশিয়ান দেশগুলোতে হয় এবং আফ্রিকান দেশগুলোতে হয়, ইউরোপ বা ল্যাটিন আমেরিকার দেশগুলোতে এরকম হয় না সাধারণত পুলিশের উপর আক্রমণ করাটা। দুই একটা জায়গায় যে বিচ্ছিন্ন ঘটনা ঘটে না তা নয়, তবে পুলিশকে অবশ্যই রেসপেক্ট করতে হবে, পুলিশকে তার দায়িত্ব পালন করতে দিতে হবে। কারণ পুলিশের উপর যদি আপনি আক্রমণ করেন তাহলে এই সমাজে ল অ্যান্ড অর্ডার রিস্টোর কিভাবে করা হবে? যাই হোক, সেই যে লাকি আক্তাররা যে আন্দোলন করছে এবং তারা এমনভাবে তাদের যতটা না দর্শক এবং নিপীড়নকারীদের বিরুদ্ধে তাদের বক্তব্যটা, তার চেয়ে বেশি তারা সরগরম হয়ে যাচ্ছেন উপ প্রধান উপদেষ্টা সহ সরকারের বিরুদ্ধে। অর্থাৎ এতে করে অনেকেই বলছেন, অন্য পক্ষ বলছেন যে তারা এইটা করে কি করতেছে, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে এবং তারা যেহেতু বাম ঘরানার বা আওয়ামী ঘরানার লোক হিসাবে পরিচিত, তাই তারা ইউনূসের সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করে সমাজে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। তবে যেটাই হোক, ধর্ষণের বিরুদ্ধে আমাদের কথা বলতেই হবে। আর লাকি আক্তারকে গ্রেপ্তারের কথা যেটা বলা হচ্ছে, দেখুন, গ্রেপ্তারটাই তো শেষ কথা নয়। এই লাকি আক্তারদের কারা উৎসাহ দিচ্ছে, লাকি আক্তারদের কারা প্রমোট করছে? লাকি আক্তার যদি ধর্ষণের বিরুদ্ধে কথা বলে, yes, she has the right to raise her voice, but এটার অন্তরালে যদি তদন্ত করে দেখা হয় যারা তারা প্রকারান্তরে পতিত ফ্যাসিবাদ কিংবা পতিত আপনার নিপীড়নকারী মাফিয়া সরকারের হয়ে দেশকে অস্থিতিশীল করার কোনো ধরনের ষড়যন্ত্রে লিপ্ত আছে, yes, law enforcement agency has the right to take the action against this work. আমি বটম লাইন টানবো এটা বলে, তাকে গ্রেপ্তারি করে ফেলতে হবে তার প্রতিবাদের জন্য, এটা কিন্তু আবার অন্যভাবে মেসেজ দিবে সমাজে। এমনিতেই দেশ সম্পর্কে ইতিমধ্যেই যে ন্যারেটিভটা ওই পতিত স্বৈরাচার এবং ফ্যাসিবাদীরা তুলে ধরার চেষ্টা করছে যে দেশ মৌলবাদী রাষ্ট্র হয়ে যাচ্ছে, নারীর স্বাধীনতা নেই। আপনার এখানে এই আজকে আবার দেখলাম আরেকজন লক্ষ্মীপুরে, সম্ভবত লক্ষ্মীপুরে কিংবা ফেনীতে সম্ভবত আমি দেখলাম যে একজন কে কান ধরে উঠবস করাচ্ছেন দিনের বেলা রেস্টুরেন্ট খোলা রাখার কারণে, এখানে কেউ মানে পানীয় পান করার কারণে। দেখুন, এটি আপনাকে যেটা করতে হবে যে যেহেতু মুসলিম প্রধান দেশ, আপনি একটু পর্দার ভিতরে গিয়ে খেতে হবে, কিন্তু এইভাবে কান ধরে উঠবস করানোটা নিশ্চয়ই সেটা মিডিয়া লুফে নেবে এবং এখানে যে বাক স্বাধীনতা হরণ হচ্ছে, বিশেষ করে পশ্চিমা দুনিয়া এই বিষয়গুলোকে ভালোভাবে নেবে না। মনে রাখবেন, ধর্মীয় স্বাধীনতা প্রত্যেকটি মানুষেরই আছে এবং তার আপনি মুসলিম প্রধান দেশ হিসাবে ইয়েস, আপনি দিনের বেলা এটা ফোর্স করতে পারেন না যে রেস্টুরেন্ট বন্ধ রাখবেন, সেখানে অনেক শ্রমজীবী মানুষ আছে, অন্য ধর্মাবলম্বী মানুষও আছে। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে পর্দার আড়ালে আপনি খাওয়ার ব্যবস্থা করতে পারেন, কারণ মুসলমানরা অবশ্যই তারা তাদের রোজা পালন করবে, কিন্তু অন্য ধর্মের লোকদের বেলা কি হবে? কাজে এই বিষয়গুলো আমাদের অত্যন্ত সতর্কতার সহিত ডিল করতে হবে, কারণ ইতিমধ্যেই আমাদের অনেকগুলা মানে সচেতনতার অভাবে অনেকগুলা সাম্প্রদায়িক রাষ্ট্র পরিচয় মানে পরিচিতি দেওয়ার জন্য সেই যে মাজার ভাঙ্গা, পরিমণিকে অনুষ্ঠান করতে না দেওয়া, অপু বিশ্বাসকে অনুষ্ঠান করতে না দেওয়া, নারী ফুটবলারদের ফুটবল খেলতে আয়োজনে আয়োজন করতে বাধা দেওয়া, এই বিষয়গুলো আমাদের জন্য কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে আসছে পুরো রাষ্ট্রের জন্য। বটম লাইন, লাকি আক্তার যদি বৈষম্য এবং নিপীড়ন বিরোধী আন্দোলনের নামে কোনো পতিত ফ্যাসিবাদের বা মাফিয়া সরকারের এজেন্ডা বাস্তবায়ন করে অ্যাকশন নেওয়া যেতেই পারে, অন্যথায় তাকে গ্রেপ্তার করাটা আমি মনে করি না যৌক্তিক হবে। এতে করে ভুল মেসেজটাই যাবে যে ধর্ষণের বিরুদ্ধে বা নিপীড়নের বিরুদ্ধে আন্দোলন করার কারণেই তাকে গ্রেপ্তার হতে হয়েছে। অন্তত ভারতের সেই রিপাবলিক টিভি সহ এই এই ক্লাউনগুলা এই এই বিষয়টাকে, হেডলাইনটা এইভাবেই করবে। কাজে আমাদের যে পদক্ষেপই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেক না কেন, অত্যন্ত অত্যন্ত সতর্কতার সহিত পদক্ষেপ নিতে হবে। আজ এ পর্যন্তই।